মাশাআল্লাহ। সোহেল ভাই, এটা কি আপনার খামারের রানী নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রানী।
মাশাআল্লাহ, কি সুন্দর ভাই, আমি তো পুরা প্রেমে পড়ে গেলাম।
আলহামদুলিল্লাহ ভাই, ওই যে চকলেট কালার মা ছাগলটা দেখলেন, পিওর চকলেটের থেকে এই বাচ্চা বাহির হয়েছে।
জি ভাই, কি বলেন ভাই?
জি
দর্শক দেখছেন, বোঝার অনেক কিছু আছে, আপনারা তো বুঝেন না, শুধু কালার নিয়ে পড়ে থাকেন। দেখেন চকলেট থেকে কি আসছে।
ভাই, কালার হচ্ছে আল্লাহর দান।
জি ভাই, হুম হুম হুম,
হ্যাঁ, কালার হচ্ছে আল্লাহর দান। তবে বেশিরভাগ সময়ই আপনার ভালো ব্র্যান্ডের তোতাপুরীর চকলেট কালার দা আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে ব্র্যান্ড বুঝবে সে কালার কম খুঁজবে।
আচ্ছা,
কালারও দরকার আছে, যেমন কিছু কিছু কালার আছে বাঘ ছাপা, কিছু কিছু কালার আছে বিস্কুট কালার, তো সবই তোতা।
হুম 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 হুম।
তবে বুঝতে হবে যে কোন মায়ের কোন বাচ্চা কেমন আসে মুখ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো আবার আপনার খামারে আসলাম, একটাই কারণ আসলে আপনারা অভিজ্ঞ খামারি, ঠিক আছে, অনেক শিকার আছে, অনেক বিষয় আছে যেগুলো জানা দরকার।
জি,
তো অনেক নতুন দর্শক আসলে অ্যাড হয়েছে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম সোহেল মোল্লা, আমার ঠিকানা নাটোর জেলা, বনপাড়া বাজার, গ্রামের নাম মাঝগ্রাম।
আচ্ছা, খুব সুন্দর একটা ছাগল খামার গড়ে তুলেছেন। মোটামুটি এটা কদিন আগে শুরু করেছিলেন ভাই?
আমি দীর্ঘ 8 বছর প্রায় রানিং আছে।
হুম,
প্রথমে ব্ল্যাক বেঙ্গল, তারপরে ক্রস, তারপরে তোতা, তারপরে হাই কোয়ালিটির তোতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে দেখলাম ছাগলের পরিমাণ কম, বাট খুবই কোয়ালিটিফুল ছাগল। তো ছাগলের পরিমাণ কম হওয়া সত্ত্বেও কোয়ালিটিফুল ছাগল রাখার কারণটা কি?
জি, তো বিষয় হলো কি, যখন আমি কম দামা ছাগল পালছি তখন আমি বেশি পালছি।
হুম
এখন বেশি দামা ছাগল ভালো কোয়ালিটি বেশি দরকার নাই, আপনার 3টা 4টা 5টা থাকলে যথেষ্ট। তো এখন আমার বাসা বাইসে টাসে রাখছি, আমি 4-5টা ছাগল রাখছি।
হুম,
তো এগুলো থাকলে আশা করি আগামী 2 বছরের মধ্যে আবার আমার 10-20টা হয়ে যাবে।
আচ্ছা,
তো টার্গেটটা আমার এরকমই, ঠিক আছে।
হুম হুম হুম,
তো ওই প্রথমত আমি আবার নতুন করে শুরু করা।
আচ্ছা, তো মোটামুটি দেখলাম একটা পাঠা আছে, আর পাঠির পরিমাণ কয়টা?
জি, পাঠির পরিমাণ হচ্ছে আমার রাখার মতো পাঠি আছে হচ্ছে 3টা, ঠিক আছে।
আচ্ছা, সবগুলো।
মানে রাখার ইচ্ছা সবারই, কিন্তু একটা প্রতিবেদন করলে বিক্রির কিছু বলার থাকে যে এটা বিক্রি করবো ওটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা,
আসলে কি সব মাল বিক্রি হয়?
হুম,
কারোর সাথে দামে হলে মালে হয় না, আবার মালে হলে দামে হয় না।
আচ্ছা আচ্ছা,
তে যদি কারোর পছন্দ হয়, আমি যে দুইটা ছাগল দেখাইছি, একটা গাবিন আর একটা হচ্ছে পাটির বাচ্চা, এই দুইটা বিক্রি করব।
হুম, আচ্ছা ভাই, বর্তমানে তো অনেকেই ভিডিও দিচ্ছে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ছাগলের, ঠিক আছে, সবাই তো আসলে অরিজিনাল অরিজিনাল করে 100%, আদৌ কি সবগুলো অরিজিনাল?
100% বলতে কেউ মাইপে দেখাতে পারবে না।
হুম হুম
তোতাপুরীর হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটা যার যত ভালো, মুখের ব্যান্ড যার যত ভালো, তার দামটাই তত বেশি।
আচ্ছা, হুম
তোতাপুরি তো অনেক রঙের আছে, অনেক মুখের ব্যান্ডের বিষয়টা আছে।
জি ভাই।
যেমন কিছু তোতাপুরি আছে মাথাটা চোকা, নিচের থুতনিটা অনেকখানি বাড়তি, তো ওইটা এক রেটের।
হুম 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 হুম
আর বিষয় হলো যে তোতাপুরির কোয়ালিটিটা এরকম হবে, যার মাথা যত ছোট হবে, নিচের থুতনিটা উপর দিকে ভাঁজ থাকবে, আর উপরের নাকটা ভিতর দিকে ভাঙা থাকবে, ওটাই হলো ভালো কোয়ালিটির তোতাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে দামটা নির্ভর হয়ে থাকে ছাগলটা কোন জাতের, এর কোয়ালিটি কেমন, ঠিক আছে, এরপর নির্ভর করে দাম হয়ে থাকে। আসলে অনেক ব্যাপারী আছে, অনেক ব্যবসায়িক আছে যারা যেমন বুঝতেছে আপনার সেই বুঝাই, হয়তো বা বেশি টাকা দিয়েও অনেক সময় খারাপ ছাগল কিনতেছেন, সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হচ্ছেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যারা প্রান্তিক খামারি আছে বা যারা সফল খামারি তাদের থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। যাদের খামারে 2 4টা 5টা করে বাচ্চা থাকে, ভালো ভালো বাচ্চা থাকে, তাদের থেকে ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন এবং তাদের থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করি যে আপনারা যে দামের মধ্যে আসলে ছাগল কিনতেছেন এই দামের মধ্যে সঠিক ছাগল পাবেন। ঠিক আছে তো ভাই?
জি। আর আরেকটা বিষয়, আমি প্রতিবেদন প্রায় 22-23 সাল থেকে দুই একটা করে প্রতিবেদন দিই বছরে।
হুম
তো এখন ইউটিউবার আসলে আমার তাদের সাথে ভালো সম্পর্ক করতে হয়।
হুম
ভিডিও ছাড়ার সময় কোনো ছাগল আমার আজ পর্যন্ত খাসি করি নাই, কিন্তু কতেক বলদ আছে, আমি বলদ বলবো, হ্যাঁ, তোতাপুরি খাসি চায়।
জি জি। আচ্ছা আচ্ছা,
একটা তোতাপুরি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি তোতাপুরির বাচ্চা 55, 60, 50, নিম্ন তো 40,000।
জি ভাই।
তো 40,000 টাকা দিয়া খাসির বাচ্চা কি করে নেয়?
কি করবে সম্ভব?
40,000 টাকার কি গোস্ত হবে? ও যদি 2 বছর পালন করে তারপরে 40,000 টাকার গোস্ত পূরণ করতে অনেক কষ্ট আছে, কারণ একটা তোতাপুরি 100 খাসি করতে গেলে অনেক শ্রম আছে ভাই।
জি 100%।
আপনার পাঁঠা পালন করেন, পাঁঠার কিন্তু একটা ক্ষয় আছে, খাসির কিন্তু ক্ষয় নাই। আপনি পাঁঠা 5 বছর রাখতে পারবেন, আপনি একটা খাসি কিন্তু 2 বছর রাখতে পারবেন না।
খাসিটা তো পুরোপুরি মাংসের জন্যই।
হ্যাঁ, কিন্তু 2 বছরের আগেই ও এমন চর্বি ধরবে, এমন বডি হবে যে স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বিষয় হলো যে আমরা খাসি পালি না, খাসি করি না, আমাদের কাছে কেউ খাসি চাবেন না।
হুম হুম হুম
আর আমি ওই যে পাঠাটার বিষয়টা বলি, যে পাঠা ক্যামেরা আনছি হয়তো বেচতেই হবে এরকম কিছু না।
হুম হুম
আমি বলছি যে আমার শখের জিনিস, ভালো কোয়ালিটি, যদি কারোর দরকার হয় সেই ক্ষেত্রে আপনি আমার সাথে দামের বিষয়ে আলাপ হবে, আমার যদি মন মতো হয় সেই ক্ষেত্রে আমি সেল দিব, না হলে এটা পড়ে থাকবে আমার ঘরে।
আচ্ছা। তো দর্শক, অনেক বিষয় আছে যেগুলো আসলে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, আপনারা আসলে এত ধৈর্য ধরে দেখবেন না। তো আমরা সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করলাম, এগুলো মানবেন এবং করবেন। আর তারপরে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, সোহেল ভাই একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
তোতাপুরি মেয়ে বাচ্চা আছে। দেখেন দর্শক, কান দেখেন, মুখের পাঞ্চ দেখেন, খুবই সুন্দর। বয়স কত?
5 মাস রানিং, মানে 6 মাসে রানিং হয়েছে।
6 মাসে বর্তমানে পড়ছে। মেয়ে ছাগল আছে, অরিজিনাল তোতা, অরিজিনাল তোতাপুরি ছাগল আছে, দেখতেই পাচ্ছেন।
জি,
তো ভাই এটা তো বিক্রি হবে?
বিক্রি করা যাবে, কারণ আমি তো ছাগল কমায় দিছি অনেক।
জি ভাই।
ছাগল থাকবে হচ্ছে 2-3 পিস ছাগল থাকবে। বাচ্চা টাচ্চা এখন এই বাচ্চাটা বিক্রি করবো, ওই যে চকলেট কালার একটা গাব ছাগল আছে ওইটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা যদি কেউ নেয় কত রাখবেন?
এটা যদি কেউ নেয়, প্রথমত ভিডিও এখান থেকে দেখা যথেষ্ট, আলাদা করে ভিডিও করার কিছু নাই।
হুম হুম রাইট।
কারো যদি পছন্দ হয় এটা 45,000 টাকা দাম থাকবে।
শুধুমাত্র 45,000 টাকা। দর্শক এটা এখনো দাঁতে নাই, ঠিক আছে? মোটামুটি 6 মাস বয়স, আর 2 মাস পর এটাকে প্রজনন করানো যাবে।
2 মাস পরে না, ও তো আমার পাঠা তো ছাড়া থাকে, ও একা একা ব্রিড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আজ এক সপ্তাহ হলেও একা একা ব্রিড হয়ে গেছে।
দর্শক দেখেন মুখের পাঁচটা দেখেন, একদম শর্ট ফেস, ঠিক আছে?
ছোট বাচ্চা
কেউ যদি নিতে চান একদম 45টা একটু সুযোগ আছে ভাই।
1-2 হাজার সুযোগ আছে, মানে আহামরি কম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল তোতাপুরি কালার আছে। মাশাআল্লাহ ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি মা ছাগল।
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দর্শকের বাচ্চা তো দেখছেনই আপনারা, কত কোয়ালিটি সর্বোচ্চ বাচ্চা আছে। তো ভাই এটার বয়স কত?
এটা 4 দাঁত।
4 দাঁত, নতুন 4 দাঁত আছে। হাইট কেমন হবে ভাইটার?
এটা বাচ্চা ছাগল তো, 4 দাঁতের ছাগল বাচ্চাই ধরা চলে, কারণ তোতাপুরি ছাগল বেশিরভাগই 8 দাঁত 6 দাঁতে যা প্রেগনেন্ট হয়।
জি হাইট কেমন ভাইটার হবে মোটামুটি?
এটা মাপা তো নাই, আমি তো ফিতা টিতা আনি নাই, তবে 32, 31, 32 হবে আর কি।
আচ্ছা আনুমানিক। মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট আছে। মুখের পাঁচটা দেখেন একদম শর্ট ফেসে, ঠিক আছে? একদম এ গেটের একটা ছাগল আছে। তো কোনো দর্শক যদি নিতে চায় ভাই 100% ভালো একটা ছাগল হবে, কত রাখবেন?
একটা ভালো পার্সেন্টের তোতাপুরি কিনতে গেলে, বাচ্চা কিনতে গেলে কিন্তু 55-60 হাজার টাকা, 50,000 টাকা লাগে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
তে এটা আমি গাভিন ছাগল, আমারও টাকার দরকার, আমি এটা বিক্রি করব 65,000 টাকা হলে।
জি ভাই। দর্শক আমি পার্সোনালি বলতেছি আপনাদেরকে, এই ছাগলটা অবশ্যই আপনারা নেবেন, ঠিক আছে? এই দামের মধ্যে সর্বোচ্চ হবে, কালার যাই হোক না কেন, তবে এর বাচ্চা আসবে একদম 100 100, ঠিক আছে? আপনারা অবশ্যই ভালো পাঠাতে প্রজনন করাবেন। এখন অলরেডি করা আছে মোটামুটি 1.5 মাস, ঠিক আছে ভাই?
তবে গাব গ্যারান্টি দেওয়া যাবে।
গাব গ্যারান্টি দেওয়া যাবে।
টাকা যদি গাব না থাকে টাকা ফেরত দিব এবং যা খরচ হয়েছে সেই খরচ দিয়ে ছাগল ফেরত নিয়ে আসবো।
আচ্ছা হুম হুম আচ্ছা
এটা হচ্ছে আমি একটা খামারি, খামারির গ্যারান্টি।
জি ভাই, অবশ্যই ছাগলটা আপনারা নিতে পারেন।